আমার আজকে রাতের খাবার দেখেন, এখানে 5টা ডিম, 150 গ্রাম সালাদ এবং 180 গ্রাম সবজি। যেহেতু এখন রাত, এখন আপনি তেমন ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবেন না, সেই কারণে রাতে কার্বোহাইড্রেটের প্রয়োজন নেই তেমন। কমপ্লেক্স কার্বোহাইড্রেট আপনি ভেজিটেবলস থেকে পেয়ে যাবেন। আপনি সারাদিনে যে কোনো এক বেলা কার্বোহাইড্রেট রাখবেন, মানে ডিরেক্ট যে কার্বোহাইড্রেটগুলো, যেমন ভাত, রুটি, আলু দুপুরবেলা রাখতে পারেন, খুবই ভালো একটা সময় কার্বোহাইড্রেট ইনটেক করার জন্য। এবং সকালে আপনি কার্বোহাইড্রেট রাখতে পারেন, কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেমন ওটস রাখতে পারেন। তো এইভাবে আপনার কার্বোহাইড্রেটটাকে সেট করে নেবেন। তিন বেলায় কার্বোহাইড্রেট খেতে হবে এমন না, তিন বেলা কার্বোহাইড্রেট খেলে আপনার বডিতে ফ্যাটের পার্সেন্টেজ বেড়ে যাবে, আপনার ওয়েট বেড়ে যাবে। সো তিন বেলা কার্বোহাইড্রেট খাওয়ার দরকার নেই, আপনি এক বেলা কার্বোহাইড্রেট খাবেন বা দুই বেলা কার্বোহাইড্রেট খাবেন। কার্বোহাইড্রেট হিসেবে আপনি লাল আটার রুটি রাখতে পারেন, লাল চালের ভাত রাখতে পারেন, মিষ্টি আলু রাখতে পারেন। এই সবগুলোই হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। পুষ্টিমানের দিক থেকে এগুলো আমাদের শরীরের জন্য খুবই ভালো। আপনি চাইলে সাদা ভাতও রাখতে পারেন বা সাদা আলুও রাখতে পারেন। এগুলো খুব দ্রুত আমাদের শরীরে ডাইজেস্ট হয়, তবে এগুলোতে পুষ্টির পরিমাণ খুবই কম, কিন্তু কার্বোহাইড্রেটের পরিমাণ সেম। এবং যাদের কোলেস্টেরল জাতীয় ইস্যু আছে, এছাড়াও আপনাদের যদি আরও কোনো রোগ অসুখ বিসুখ থেকে থাকে, সেই ক্ষেত্রে তারা একটার বেশি ডিমের কুসুম খাবেন না। এবং এরপরে যদি বেশি খেতে চান তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী খাওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।